Hello friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আর আজকে সকাল সকাল রুদ্রনীল চলে যাচ্ছে নৈহাটিতে, ওর বাবার সঙ্গে ওপারে যাচ্ছে। আর দেখো গঙ্গা দেখে, গঙ্গার মাঝখানে লঞ্চে করে ও যাচ্ছে বলে ও কতটা আনন্দিত। আর ওকে দেখে আমি তো তোমাদের সঙ্গে কথা বলবো কি, আমার কথা এমনিতেই আউড়ে যাচ্ছে। আর দেখো ও লঞ্চে উঠে এত চারিদিকটা দেখে এত খুশি, এত খুশি যে ওর পাপার কোলে উঠে ও ক্লাপস করতে শুরু করে দিয়েছে। ও চারিদিক গঙ্গাটাকে দেখে ও খুব মজা করছে। আর এই প্রথম রুদ্রনীল গঙ্গাটাকে এত কাছ থেকে দেখেছি। এর আগে আমরা গাড়ি করে যেতাম, তো ও সেভাবে বুঝতো না। আর এখনও 2.5 বছর হয়েছে যেহেতু, ও সব বোঝে। আর ও খুশি থাকুক, এটাই আমরা চাই। দেখো ওর বাবার গলা জড়িয়ে কোলে উঠে গঙ্গাটাকে দেখছে, কারণ নিচে গ্রাউন্ডে দাঁড়িয়ে ও দেখতে পাচ্ছে না বলে ও এত খুশি। ও দিদির বাড়ি যাচ্ছে, মানে আমার দিদির বাড়ি আর ওর মাসির বাড়ি। আর আমার দিদির মেয়ে আছে ওখানে, জয়িতা। তো যেহেতু ওর বর দিদি, তো খুব মজা আজকে দিদির বাড়ি যাচ্ছে অনেক দিন পরে। দিদির মেয়েরও পরীক্ষা শেষ হয়ে গেছে তো। আর এখন আমরা লঞ্চ থেকে নেমে যাব। তো লঞ্চ থেকে নেমে আমরা নৈহাটির ওপারে চলে যাব। আর যেহেতু ডিসেম্বরে যাচ্ছি, তো আমার দিদির মেয়ের জন্য, দিদিদের জন্য কিছু মিষ্টি আর কেক কিনে নেবো। আর আমরাও দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া ওখানে খেয়ে নিলাম, কারণ রুদ্রনীলের কেকগুলো দেখে আর ওর বাবার প্যাস্ট্রিগুলো দেখে, কাবাব দেখে খেতে ইচ্ছে করেছে, তো আমরাও একটু সামথিং খেয়ে নিয়েছি। আর এরপরে আমরা চলে যাচ্ছি, খাওয়া দাওয়া খেয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি গাড়ি করে। আমরা এবার বাড়ি চলে যাব, মাসিমণি বাড়ি। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।